Rumel, আমি না একটা বিশাল ঝামেলায় পড়ে গেছি ভাই।
কি হয়েছে ভাই, বসেন। কি হয়েছে?
ঝামেলাটা অনেক বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ কি হয়েছে খুইলা বলেন তো ভাই।
আমি না সারা রাত প্র্যাকটিস করি সরি বলার জন্য, তারপরে দিন হলে না আমার যেন কি হয়ে যায়, আমি না সরি বলতে পারি না। আর আমি কেন সরি বলবো? আমি তো সরি বলতে পারবো কেন? আমি তো মানে কোনো অন্যায় করি নাই, আমি কেন সরি বলবো? তারপরে আমি চিন্তা করলাম কাউকে দিয়ে সরি বলাই দিই। পরে আমি সোহেলকে, সোহেলকে চেনো তো, ওই যে আমাদের সোহেল, ওকে বললাম যে তুমি এই নাম্বারটা একটু সরি বলে দাও।
হ্যাঁ
তো সরি বললো। আমি আরও বললাম যে আরও কাউকে কাউকে দিয়ে তুমি যারা বিশ্বস্ত তাদেরকে দিয়ে একটু সরি বলাই দাও, যাতে ওরা ডিস্টার্ব না করে, এদিকেও খেয়াল রেখো। এটা বলার পরে আমি আবার চিন্তা করলাম যে মানে আমি কেন মানুষজন দিয়ে, এটা তো ঠিক হচ্ছে না, আমি কেন মানুষজন দিয়ে সরি বলাবো? তো আমি নিজে সরি বলি। যখন আমি সরি বলতে গেলাম তখন ফোন করলাম, তখন শুনি যে ফোনটা বন্ধ।
ফোন বন্ধ না? ওর একটা ভাই আছে না, এটা বিশাল বদ।
ও না, ও তোমার তো উনি, ও তো আমার।
আচ্ছা আচ্ছা, উনার ফোন বন্ধ না? উনার ফোন আমার মনে হয় ওর ভাই নিয়ে নিছে। ওর ভাই এত ফাজিল, ওর এক কাজ করেন গাড়ায় দেন, ইচ্ছা মতো গাড়া করে দেন, দু একটা দিয়ে দেন, বাস দেখবেন যে ফোন অটো গেছে ওর কাছে, আপনি আবার ফোন দিতে পারবেন।
না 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 না, মানে মারামারি কোনো সমস্যার সমাধান হতে পারে না।
কিন্তু কিছু কিছু সমস্যা আছে যেগুলোর সমাধানই মারামারি, বুঝছেন? আপনি গাড়ায় দেন ইচ্ছা মতো, দেখবেন ফোন অটো গেছে ওর হাতে, আপনার সমস্যার সমাধান।
না না, এটা ঠিক না, এটা তোমার
আচ্ছা ঠিক আছে, আপনার গাড়ান লাগবে না, আমি এটা করাই দিতেছি, অসুবিধা আছে? করাই দিই আমি নাকি?
না না, তোমার তোমারও দেখতে হবে না, আমি দেখতেছি আমি কি করতে পারি।
তারপর গাড়ালে ভালোই তো ভাই, বিল দিব না পরে।
কি সমস্যাটা কি? হুম, কোন সাহসে আবার বাড়িতে আমার ছাদে রাখছো? হুম, সাহসটা একটু বেশি হয়ে গেল না?
না মানে আমি আপনার সাথে কথা বলতে চাইছিলাম,
আমার সাথে কি কথা?
মানে একটু ইমার্জেন্সি কথা আর কি, এই জন্য আসছিলাম।
সেদিন বোতল মারছিলাম মাথায়, মনে আছে? আজকে বাঁশ দিয়ে মেরে তোমার মাথা ফাটাই দিতে পারি। হুম,
না মানে আসছিলাম একটু ইমার্জেন্সি কথা বলতে, আপনি বাসটা রাখেন, আমি কথাটা বলি আপনাকে।
বাঁশ বাঁশের জায়গায় থাকবে। তুমি কি কথা বলতে চাও বলো।
মানে রাসেল ভাইয়ের সাথে আপনার কিছু হয়েছে?
রাসেল ভাইয়ের সাথে আমার কি প্রবলেম হয়েছে না হয়েছে সেটা জেনে তোমার দরকারটা কি? এটা আমার পার্সোনাল ব্যাপার, তুমি নাক গলাইতে আসছো কেন?
না মানে উনি একটু অপপ্রচার চালাতেছে তো, এটা একটু জানাতে আসছিলাম, আর কিছুই না।
কি অপপ্রচার চালাইতেছে?
না বলছে যে আপনি নাকি টাকাকে বিয়ে করবেন, আর হচ্ছে আপনার অনেক নিচু, মানে অনেক নিচু শ্রেণীর লোক।
কি বলছে?
বলছে অনেক নিচু শ্রেণীর লোক আর কি, আর টাকাকে আপনি বিয়ে করবেন। আর অনেক বাজে কথা বলছে, মানে আপনাদের বলতে পারবো না,
আর কি বলছে?
আর অনেক বাজে কথা বলে। আপনি বাসটা রাখেন আমি বলি।
বাঁশ বাঁশের জায়গায় থাকবে।
না আর অনেক কথা বলে, মানে অনেক বাজে কথা বলছে। বলছে যে ওনার জীবনে সরি বলা নাকি শেষ, যা সরি বলা সে বলছে, আর সরি বলবে না। আপনি নাকি ওনার পায়ে ধরে কাঁদবেন আর বলবেন যে সরি সরি।
আমি
জি
হুম, আর কিছু বলবা?
না কথা আপনি বাসটা না রাখলে তো আমি বলতে পারতেছি না, আরো অনেক বাজে কথা বলছে আপনার নামে।
না সম্ভব থাকলে যাও।
ভাই আসসালামু আলাইকুম।
কি করো এখানে?
ভাই এই এলাকায় এমন একটা এলাকা, একটা ছায়া যে দিব একটা গাছ পর্যন্ত নাই, বুঝছেন? গরম লাগতেছিল, ঘামে গেছে, একটু বললাম আর কি। আপনি কই? আপনার কোনো খবর নেই, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত, আগের মতো আড্ডা হয় না। আরে কি সুন্দর আড্ডা দিতাম।
না, মনটা খারাপ, চাকরিটাও চলে গেছে, সবকিছু মিলে একটা ঝামেলা আছে বুঝছো।
কি ঝামেলা করতো?
না থাক,
আপনি আমার কইবেন না আর কারে কইবেন? আপনার আপনার সাথে আমার যে রিলেশন, আপনি তো আমারই কইবেন এইসব কথা, কারে কইবেন? করার মতো কেউ আছে?
না বাদ দাও,
কন না, অসুবিধা কি ভাই? কন কি সমস্যা?
না বাদ দাও।
আচ্ছা শোনেন, আইন আমার লাগে বসেন, আমি বসে আলাপ করি, আসেন আসেন। কি হয়েছে ভাই? চাকরি বাকরি করে তার সময় দিতে পারেন না আমারে, আগে যে কথাবার্তা হইতো আড্ডাটা হইতো ওইটাও তো দিতে পারেন না, তাই না?
এখন আমার অফুরন্ত সময়, চাকরি বাকরি নাই, এখন দেখি তোমরা কত সময় নিতে পারো আর আমার বন্ধুরা কত সময় আমাকে দিতে পারে দেখবো।
কি এত উত্তেজিত আপনি তো এরকম না, কি হয়েছে আপনি বলেন তো?
বিষয়টা খুবই ছোট, আমি বসকে সরি বললাম, বললাম যে ঠিক করে দিচ্ছি জিনিসটা, বস আমাকে উল্টো সরি বলে বললো কাল থেকে আপনাকে আর অফিসে আসতে হবে না। আর এইটা নিয়ে ও আমার সাথে যাতা করলো, আমাকে বলে সরি বলতে। আমি কেন সরি বলবো? অন্যায় করছে বস, চাকরি খাইছে বস, সরি চাইলে বস চাইবে, আমি কেন চাইবো? আমার জীবন থেকে সরি সরি সব উঠে গেছে, আমি কারোর সরি সরি চাইতে পারবো না। তুমি তো জানো যে আমি সারা জীবন কারণে অকারণে সরি বলে আসতেছি, আমি আর সরি বলতে পারবো না।
না না, ও তো আপনার সাথে এটা করতে পারে না, ও এরকম করবে কেন? ওর তো বিষয়টা বুঝতে হবে, তাই না?
ও তোমারও না, ও আমারও, তোমার হবে উনি।
না তো উনি তো এটা করতে পারে না, তাই না? এটা তো করা উচিত না। না অসুবিধা না ভাই, দায়িত্বটা আপনি আমার দেন, দেখেন আমি দায়িত্ব পালন করতেছি, ওরে কেমনে ম্যানেজ করতে হয়, মানে ওনাকে কেমনে ম্যানেজ করতে হয় আমি এই ব্যাপারটা দেখতেছি, আপনি এটা চিন্তাই করবেন না।
না, তোমাকে দায়িত্ব নিতে হবে না, ও ওর ভুল বুঝে আসলে আসুক, না আসলে নাই, আমি আর সরি বলতে পারবো না।
না ভাই এটা আমি দেখতেছি, আপনি এটা আমার দায়িত্ব দেন না, নিশ্চিন্তে থাকেন আপনার দায়িত্ব দিয়া, দেখেন আমি দেখতেছি, অসুবিধা নাই, বুঝছেন?
হ্যালো,
হ্যালো আপু, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? আমার মনটা না খুব খারাপ।
আপনি কি? আমি আপনার সাথে কেন কথা বলবো?
বলেন না আপু, একটু কথা বললে কি হয়?
কি সমস্যা? আপনি আমার নাম্বার পাইছেন কোত্থেকে?
না হয়েছে কি, আমি এমনি আন্দাজে নাম্বার টিপতেছিলাম, আপনার কাছে চলে গেছে।
এমনি ডায়াল করতে করতে চলে আসছে। আপনার কি লজ্জা শরম কিছু নয়? রাত দুপুরে একটা মেয়েকে ডিস্টার্ব করতেছেন।
নাহলে একদিন ডিস্টার্ব করলামই, অসুবিধা কি?
ও, আপনার বাপের তো অনেক টাকা না, এর জন্য আপনি আমাকে ডিস্টার্ব করার জন্য ফোন দিচ্ছেন। করেন, ডিস্টার্ব করেন, দেখি কত ডিস্টার্ব করতে পারেন, ছোট লোক কোথাকার।
ধন্যবাদ আপু, আপনার সাথে কথা বলে আমার মনটাই ভালো হয়ে গেছে, অনেকক্ষণ কথা বলতে পারলাম, ধন্যবাদ।
আমার সব অপরাধের জন্য সরি, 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 সরি। আমার তোমাকে টাকাকে বিয়ে করবা বলাটা উচিত হয়নি, সরি, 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 সরি। আমাকে মাফ করে দাও না প্লিজ, আমাকে মাফ করে দাও না প্লিজ, আমাকে আমাকে ক্ষমা করে দাও না প্লিজ, আমাকে ক্ষমা করে দাও না প্লিজ। আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে হয়েছে আমাকে ক্ষমা করে দাও না প্লিজ।
তাড়াতাড়ি দাও চাবিটা। সরি ভাই,
সরি কেন? আমি জানতে চাই সরিটা কেন?
আপনার গ্যাসের সাথে ভাই ধাক্কা লাগলো না?
ধাক্কা তো লাগতেই পারে, মানুষের সাথে মানুষের ধাক্কা লাগতেই পারে। পৃথিবী ভর্তি মানুষজন গিজ গিজ করতেছে, মানুষের সাথে মানুষের ধাক্কা লাগবে না? তাই বলে সরি বলতে হবে? ব্রিটিশরা আমাদের দুইটা জিনিস দিয়ে গেছে, চা আর সরি। আপনি চা খান?
মাঝে মধ্যে তো খাই ভাই।
আজ থেকে খাবেন না এবং সরিও বলবেন না। আসসালামু আলাইকুম।